গান পরিবেশন করবে নিপা সূত্রধর শিল্পী দলের সকল সদস্যবৃন্দ। আমরা অভিনন্দন জানাচ্ছি, সুনামগঞ্জ থেকে তারা অনেক কষ্ট করে এখানে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে তারা অনেকটা জনপ্রিয়। সিলেটের বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে তারা সিলেটি আঞ্চলিক গান তারা গেয়ে থাকেন। আমরা তাদেরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের বালাগঞ্জ উপজেলা আসার জন্য এবং নিখিল বৈদ্য এবং ওনার পরিবারের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমি নিপা সূত্রধর। আমরা এসেছি শান্তিগঞ্জ থানা, শান্তিগঞ্জ থেকে পাগলা গ্রাম, সুনামগঞ্জ থেকে এখানে সবাই আমরা এসেছি। তাও হয়তো এলাকাটা ভিন্ন। তো আমি প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি আমার বোনকে। আর আসলে আমি এত বড় শিল্পী নয়, জাস্ট গান করি এতটুকুই। সো আমাদের ভুল ভ্রান্তি হবে, আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। যাই হোক, আমার নিশিবর্ধন ভাই মানে বরদা ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল, সরি দুইটাই ছিল। একটা হচ্ছে এমনও যন্ত্রণার মাঝে, তো এমনও যন্ত্রণার মাঝে এই গানটি করার চেষ্টা করছি। আচ্ছা, তার আগে একটা আমার ভালো লাগার একটা গান, সেটা করে নিই।
ও তুমি জীবের জীবন পতিতি পাব, ওরে আসরে দে ওরে দর্শ সত্য নারায়ণ, কৃপা করে এসো প্রভু সত্য নারায়ণ, কৃপা করে কৃপা করে এসো প্রভু সত্য নারায়ণ,
কৃপা আইসো প্রভু সত্যনারায়ণ।
ও তুমি জীবের জীবন পতিত পাবন,
জীবের জীবন পতিত পাবন,
জীবের জীবন পতিত পাবন,
জীবের জীবন পতিত পাবন,
আসরে দেও দর্শন, আসরে
দেও দর্শন,
আসরে দেও দর্শন,
আসরে দেও দর্শন।
ও তুমি জীবের জীবন পতিত পাবন,
জীবের জীবন পতিত পাবন,
জীবের জীবন পতিত পাবন,
জীবের জীবন পতিত পাবন,
আসরে দেও দর্শন,
আসরে দেও দর্শন,
সত্য নারায়ণ, কৃপা করে
গৌর সত্যনারায়ণ।
হায় শুনিয়াছি বেদ পুরাণে, কেউ নাই প্রভু তুমি বিনে।
আই শুনিয়াছি বেদ পুরাণে, কেউ নাই প্রভু তুমি বিনে।
ও আয় হায় শুনিয়াছি বেদ পুরাণে, কেউ নাই প্রভু তুমি বিনে।
হায় হায় শুনিয়াছি বেদ পুরাণে, কেউ নাই প্রভু তুমি বিনে।
ও তুমি ভক্তের বাঞ্ছা পূর্ণ করো,
ভক্তের বাঞ্ছা পূর্ণ করো,
তুমি ভক্তের বাঞ্ছা পূর্ণ করো,
ভক্তের বাঞ্ছা পূর্ণ করো,
আর পুরাও মনে আকিঞ্চন, পুরাও
মনে আকিঞ্চন,
তুমি ভক্তের বাঞ্ছা পূর্ণ করো,
ভক্তের বাঞ্ছা পূর্ণ করো,
তুমি ভক্তের বাঞ্ছা পূর্ণ করো,
ভক্তের বাঞ্ছা পূর্ণ করো,
পুরাও মনে আকিঞ্চন,
পুরাও মনে রাখিঞ্চন,
তুমি পুরাও মনে আকিঞ্চন, পুরাও
মনে
আকিঞ্চন সত্য নারায়ণ কৃপা করে।
প্রভু সত্য নারায়ণ।
ও তুমি জীবের জীবন পতিত পাবন,
জীবের জীবন পতিত পাবন,
জীবের জীবন পতিত পাবন,
জীবের জীবন পতিত পাবন,
আসরে দেও দর্শন, আসরে দেও দর্শন, সত্য নারায়ণ।